আপনি কি জানেন, যখন একজন মানুষ প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করে, তখন তার জীবনে এমন ৭টি অলৌকিক পরিবর্তন আসে যা আল্লাহ নিজ হাতে নাজিল করেন। হয়তো আপনি আজ অনেক দুশ্চিন্তায় আছেন, মন ভাঙা, জীবনে শান্তি নেই, রিজিক বন্ধ হয়ে গেছে, কিংবা এমন কিছু ঘটছে যা আপনার নিয়ন্ত্রণে নেই। কিন্তু যদি আমি বলি এই ছোট্ট একটা শব্দ আস্তাগফিরুল্লাহ আপনার ভাগ্য বদলে দিতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই শব্দের পেছনে আছে আল্লাহর রহমতের এমন দরজা যা একবার খুলে গেলে আপনার জীবনে ঝড়ের মতো নেমে আসে বরকত, শান্তি আর মাফ। ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম ইসলামের আলো চ্যানেলে। আজ আমরা জানব প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ তাআলা তার বান্দার জীবনে যে ৭টি আলামত নাজিল করেন সেগুলো কি কি। তবে শুরু করার আগে আপনি যদি সত্যিই চান আপনার জীবনে রহমত নেমে আসুক, তাহলে এখনই ভিডিওটাতে একটা লাইক দিন এবং কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ। চলুন শুরু করি সেই অলৌকিক যাত্রা, যেখানে আল্লাহর মাফ আর রহমত একসাথে বর্ষিত হয় তার প্রিয় বান্দার জীবনে। প্রথম আলামত, অন্তরের অজানা প্রশান্তি ও কষ্টের অবসান। যখন আপনি প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন, তখন প্রথম যে আলামত আল্লাহ তাআলা আপনার জীবনে নাজিল করেন তা হল অন্তরের প্রশান্তি। যে মন একসময় দুশ্চিন্তায় পড়ত, অজানা ভয়ে কাঁপত, হঠাৎ দেখবেন সেই মন শান্ত হয়ে গেছে। আপনি নিজেও বুঝবেন না কিভাবে আপনার ভেতরের সেই অস্থিরতা একে একে মিলিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্তি দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করেনি। এই আয়াতের মর্ম এই যে আপনি যখন আস্তাগফিরুল্লাহ বলছেন, তখন আসলে আপনি নিজের কষ্টের বোঝা আল্লাহর হাতে তুলে দিচ্ছেন। আপনার কান্না, দুশ্চিন্তা, দারিদ্র্য সব কিছুই তখন আল্লাহর রহমতের ছায়ায় চলে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুঃখ থেকে মুক্তির পথ করে দেন। তাহলে বুঝতেই পারছেন, এই প্রথম আলামত শুধু শান্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য আলিঙ্গন, যে আলিঙ্গনে লুকিয়ে আছে সান্ত্বনা, নিরাপত্তা আর সেই বিশ্বাস, আল্লাহ আমার সাথে আছেন। আপনার মন যখনই ভারী লাগে তখনই আস্তাগফিরুল্লাহ বলুন। দেখবেন অন্ধকার যত গভীরই হোক, ভেতরে একটা নরম আলো জ্বলে উঠছে। সেই আলোই প্রথম আলামত। দ্বিতীয় আলামত, রিজিকের দরজা খুলে যাওয়া ও জীবনে অদ্ভুত সহজতা আসা। যখন আপনি নিয়মিত প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়েন, তখন দ্বিতীয় যে আলামত আল্লাহ তাআলা আপনার জীবনে নাজিল করেন তা হল রিজিকের বরকত ও জীবনের অজানা সহজতা। অনেক মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করে, তবুও জীবনে শান্তি বা প্রাচুর্য আসে না। তাদের ব্যবসা থেমে যায়, আয় বাড়ে না, মন অস্থির থাকে। কিন্তু আপনি যদি আল্লাহর দিকে ফিরে যান, প্রতিদিন এই এক শব্দটি আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করেন, তখন আল্লাহ নিজেই আপনার জন্য এমন দরজা খুলে দেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ইস্তেগফার শুধু পাপ মোচনের জন্য নয়, বরং রিজিকের দরজা খুলে দেওয়ার চাবি। আপনি দেখবেন আগে যেখানে সব কিছু জটিল মনে হতো, সেখানে এখন সহজ হয়ে যাচ্ছে। যেখানে টাকা আটকে ছিল, সেখানে আশ্চর্যভাবে রাস্তা বেরিয়ে যাচ্ছে। হয়তো আগে কাজের সুযোগ মিলত না, এখন আল্লাহ নিজেই ব্যবস্থা করে দিচ্ছেন। এটাই দ্বিতীয় আলামত, আল্লাহর পক্ষ থেকে জীবনের সহজতা ও বরকত নাজিল হওয়া। কারণ যখন বান্দা বারবার আস্তাগফিরুল্লাহ বলে, তখন আল্লাহ তার জীবনের তালা খুলে দেন নিজের রহমতের চাবি দিয়ে। তৃতীয় আলামত, দুঃখ দূর হয়ে সুখের পথ খুলে যাওয়া। যখন আপনি নিয়মিত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়েন, তখন তৃতীয় যে আলামত আপনার জীবনে প্রকাশ পায় তা হল দুঃখের অবসান ও অজানা সুখের আগমন। হয়তো আপনি দীর্ঘদিন ধরে মানসিক কষ্টে আছেন, হয়তো কোনো ব্যথা বা শোক আপনাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে, কিন্তু একসময় দেখবেন সেই দুঃখ ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে আর আল্লাহর রহমতের আলো আপনার জীবনে প্রবেশ করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার প্রত্যেক দুঃখ থেকে মুক্তির রাস্তা করে দেন, প্রত্যেক সংকট থেকে বেরিয়ে আসার পথ দান করেন এবং এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। এই হাদিসের মর্ম অত্যন্ত গভীর। যখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, তখন আপনি শুধু ক্ষমা চান না, আপনি আল্লাহর দরজায় কড়া নাড়েন, বলছেন, ইয়া আল্লাহ, আমি তোমারই বান্দা, আমাকে মুক্তি দাও। আর আল্লাহ, যিনি রহমান ও রহিম, তিনি সেই আহ্বান শুনে আপনার জীবনের দুঃখগুলো একে একে সরিয়ে দেন। আপনি হয়তো বুঝবেন না কখন, কিন্তু হঠাৎ একদিন মনে হবে আমি আগের মতো ভেঙে পড়ি না, মনটা হালকা লাগে। এটাই তৃতীয় আলামত। দুঃখের পর সুখ, কান্নার পর হাসি, হতাশার পর নতুন আশার আলো। কারণ আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে সহজই। যখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন, তখন আল্লাহ আপনার কষ্টকে ধুয়ে দিচ্ছেন তার রহমতের বৃষ্টিতে। চতুর্থ আলামত, হারানো সম্পর্ক, ভালোবাসা ও শান্তির পুনর্জন্ম। যখন আপনি প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন, তখন চতুর্থ যে আলামত আল্লাহ তাআলা আপনার জীবনে প্রকাশ করেন তা হল ভালো সম্পর্কের পুনর্জন্ম ও অন্তরের ভালোবাসা ফিরে আসা। মানুষের জীবনে সবচেয়ে বড় কষ্টগুলোর একটি হল প্রিয় মানুষকে হারানো, সম্পর্কের ভাঙন কিংবা প্রিয়জনের দূরে সরে যাওয়া। এই সময় মন ভেঙে যায়, আত্মা কাঁদে। কিন্তু আপনি যখন আস্তাগফিরুল্লাহ পড়েন, তখন আল্লাহ তাআলা ধীরে ধীরে সেই ভাঙা সম্পর্কের উপর তার রহমতের ছায়া ফেলেন। কখনো তিনি সেই প্রিয় মানুষটিকেই ফিরিয়ে দেন, আর কখনো এমন কাউকে পাঠান যে আপনার জীবনে আরও বেশি শান্তি নিয়ে আসে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করবেন এবং তোমাদের শক্তি ও বন্ধুত্ব বৃদ্ধি করবেন। এই আয়াত আমাদের শেখায়, ইস্তেগফার শুধু পাপ মোচনের মাধ্যম নয়, বরং হৃদয়ের মমতা ও সম্পর্কের বরকতের উৎস। যখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, তখন তিনি আপনার অহংকার ভেঙে দেন, হৃদয়কে নরম করে দেন আর ক্ষমা ও ভালোবাসা ফিরিয়ে দেন আপনার জীবনে। এটাই চতুর্থ আলামত, ভালোবাসার পুনর্জন্ম ও সম্পর্কের শান্তি ফিরে আসা। আপনি যাকে হারিয়েছেন হয়তো সে ফিরে আসবে না, কিন্তু আপনি এমন এক অন্তরের শান্তি পাবেন যা তাকে হারানোর ব্যথাকেও মিষ্টি করে তুলবে। আল্লাহর রহমতের ছোঁয়ায় তখন আপনি বুঝবেন, সবচেয়ে বড় ভালোবাসা আসলে আল্লাহর ভালোবাসা। পঞ্চম আলামত, দোয়া দ্রুত কবুল হতে শুরু করা। যখন আপনি নিয়মিত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়েন, তখন পঞ্চম যে আলামত আল্লাহ তাআলা আপনার জীবনে নাজিল করেন তা হল দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। হয়তো আপনি আগে অনেক দোয়া করেছেন, কিন্তু মনে হয়েছে আল্লাহ শুনছেন না। কিন্তু যখন আপনি বারবার আস্তাগফিরুল্লাহ বলেন, তখন আপনার হৃদয় পরিশুদ্ধ হয়ে যায়, পাপের পর্দা সরতে থাকে, আর আল্লাহর দরজায় আপনার দোয়া সহজে পৌঁছে যায়। কারণ পাপ হল দোয়া কবুলের সবচেয়ে বড় বাধা। যখন বান্দা ইস্তেগফার করে, তখন সে আল্লাহর কাছে স্বীকার করছে, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমারই দিকে ফিরে এসেছি। আর এই বিনয়ই দোয়াকে করে তোলে কবুলের উপযুক্ত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমার প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বরকত বর্ষণ করবেন। এই বরকতের একটি রূপ হল দোয়া কবুল হওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেন এবং তার জন্য অপ্রত্যাশিত জায়গা থেকে পথ খুলে দেন। আপনি দেখবেন, যেসব দোয়া মাসের পর মাসেও কবুল হচ্ছিল না, হঠাৎ একদিন সেই দোয়াই বাস্তবে পরিণত হল। এটাই পঞ্চম আলামত, আল্লাহর সাথে সংযোগ মজবুত হওয়া এবং তার দরবারে আপনার আহ্বান সরাসরি পৌঁছে যাওয়া। যখন আপনি আস্তাগফিরুল্লাহ বলেন, তখন আসলে আপনি নিজের দোয়াগুলোর জন্য পথ পরিষ্কার করে নিচ্ছেন। ষষ্ঠ আলামত, জীবনে অদৃশ্য সুরক্ষা ও বিপদ থেকে রক্ষা পাওয়া। যখন আপনি প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, তখন ষষ্ঠ যে আলামত আল্লাহ তাআলা আপনার জীবনে নাজিল করেন তা হল অদৃশ্য সুরক্ষা ও বিপদ থেকে রক্ষা পাওয়া। আপনি হয়তো জানেন না, কিন্তু প্রতিদিনই অগণিত বিপদ আপনার চারপাশে ঘুরছে। দুর্ঘটনা, রোগ, শত্রুতা, বদনজর, হিংসা, জাদু বা অজানা অমঙ্গল। কিন্তু আপনি যখন ইস্তেগফার করেন, তখন আল্লাহ নিজে আপনার রক্ষাকারী হয়ে দাঁড়ান। তার হেফাজতে থাকলে কেউ আপনাকে ক্ষতি করতে পারে না। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহ তোমাদের জন্য আকাশ থেকে ও জমিন থেকে বিপদ দূর করেন, তবুও তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না। আল্লাহ এমন নয় যে তাদের শাস্তি দেবেন যখন তারা ইস্তেগফার করছে।
এই আয়াতের মানে খুবই গভীর। যখন কোনো মানুষ নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ে, তখন আল্লাহ তার জীবনে এমন এক সুরক্ষা ঢাল তৈরি করেন যা অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী। আপনি হয়তো লক্ষ্য করবেন, যেখানে অন্যরা দুর্ঘটনায় পড়ে, আপনি সেখান থেকে অল্পের জন্য বেঁচে যান। যেখানে অন্যরা ব্যর্থ হয়, আপনি সহজেই সফল হন। এটাই ষষ্ঠ আলামত, আল্লাহর হেফাজতের ছায়া আপনার জীবনে নেমে আসে। এই সুরক্ষা শুধু শরীরের নয়, বরং মন, পরিবার ও জীবনের প্রতিটি ক্ষেত্রে। যখন আপনি আস্তাগফিরুল্লাহ বলেন, তখন আসলে আপনি বলছেন, ইয়া আল্লাহ, তুমি আমার রক্ষাকারী হও। আর আল্লাহ বলেন, আমি তোমার জন্য যথেষ্ট। সপ্তম আলামত, আল্লাহর নূর হৃদয়ে নেমে আসে ও ঈমান দৃঢ় হয়। যখন আপনি প্রতিদিন ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন, তখন সপ্তম এবং সবচেয়ে সুন্দর আলামতটি হল আল্লাহর নূর আপনার হৃদয়ে নেমে আসে আর আপনার ঈমান দৃঢ় হয়ে যায়। প্রথমে হয়তো আপনি কেবল জিকির করছেন মনে করে, কিন্তু একসময় দেখবেন আপনার চোখে অশ্রু চলে আসে, নামাজে মন বসে, কোরআন পড়তে ভালো লাগে, আর পাপ করতে গেলে হৃদয় কেঁপে ওঠে। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তাআলা আপনার অন্তরে তার নূর ঢেলে দেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে সৎ কাজে পরিণত করে দেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ইস্তেগফার মানুষকে পরিবর্তন করে ফেলে ভেতর থেকে। যে হৃদয় একসময় গুনাহে ঢেকে গিয়েছিল, তা আস্তে আস্তে নরম হয়ে যায়। যে আত্মা একসময় পাপে অন্ধ হয়ে গিয়েছিল, তা আল্লাহর আলোয় আলোকিত হয়ে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে তার হৃদয়ে শান্তি ও ঈমানে দৃঢ়তা আসে। আপনি বুঝবেন আগের মতো আর কিছু আপনাকে অস্থির করতে পারছে না। আপনি এখন আল্লাহর ওপর ভরসা করছেন, তার প্রেমে কাঁদছেন আর তারই পথে চলার চেষ্টা করছেন। এটাই সপ্তম আলামত, আল্লাহর নূরে হৃদয় ভরে ওঠা ও ঈমান শক্ত হওয়া। কারণ যখন বান্দা বারবার বলে আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ বলেন, আমি তোমাকে মাফ করে দিলাম আর তোমার হৃদয়ে আমার নূর বসিয়ে দিলাম। প্রিয় ভাই ও বোনেরা, আস্তাগফিরুল্লাহ কেবল একটি শব্দ নয়, এটি আল্লাহর সঙ্গে আমাদের বন্ধনের সেতু।
যে হৃদয় এই জিকিরে ভরে যায়, তার জীবনে বরকত, শান্তি, ভালোবাসা আর রহমতের বৃষ্টি নেমে আসে। আপনি যদি প্রতিদিন মাত্র কয়েক মিনিট সময় নিয়ে ১০০ বার আস্তাগফিরুল্লাহ বলতে পারেন, দেখবেন আল্লাহ আপনার জীবনকে এমনভাবে বদলে দিচ্ছেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজ আমরা যে ৭টি আলামতের কথা জানলাম, অন্তরের শান্তি, রিজিকের বরকত, দুঃখের অবসান, সম্পর্কের পুনর্জন্ম, দোয়া কবুল, অদৃশ্য সুরক্ষা এবং আল্লাহর নূরে হৃদয় আলোকিত হওয়া, এগুলোই আল্লাহর প্রতিশ্রুতি তার প্রিয় বান্দাদের জন্য। আমরা সবাই একসাথে দোয়া করি, হে আল্লাহ, আমাদের মুখে, মনে ও জীবনে সর্বদা আস্তাগফিরুল্লাহ বসিয়ে দিন। আমাদের গুনাহ মাফ করুন, দুঃখ দূর করুন, বরকত ও রহমতের দরজা খুলে দিন। আমিন। যদি এই ভিডিওটি আপনার মনে শান্তি এনে দেয়, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আস্তাগফিরুল্লাহ, আর অবশ্যই ইসলামের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক ভিডিও আপনি মিস না করেন। আল্লাহ হাফেজ।